গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার প্রতিদিনের জীবনযাত্রা কেমন হয়, প্রতিদিন আমি কি প্রতিদিন যেই কাজগুলো আমি করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখন সকালবেলায় ঘর ঝাড় দিয়ে নিলাম, ঘরগুলো ঝাড় দিয়ে নোংরা তুলে নিলাম, তুলে ফেলে দিলাম। তারপরে দেখো ঘরটা মুছে নিলাম। সকালবেলায় ঘরটা মুছে নিই, প্রতিদিনই সকালবেলাতেই মুছি ঘর। দেখো ঘর মুছে নিলাম। তারপর দেখো দুটো ঘর বারান্দা মুছে আমি এখন সিঁড়ি মুছছি। এই যে সিঁড়িগুলো সিঁড়িগুলো মুছে নিলাম। এখানে দুটো সিঁড়ি আছে, দুটো গেট, যেহেতু দুটো গেট দুপাশে দুটো সিঁড়ি, সিঁড়িগুলো মুছে নিচ্ছি। তারপরে দেখো এই যে মাছওয়ালা এসছে, আমরা এনার কাছ থেকেই রোজ মাছ নেই সকালবেলায়। এদিকে ছেলেও উঠে গেছে, ছেলে উঠে ব্রাশ করে নিচ্ছে। এই যে এখান থেকে মাছ নেবো। এই দেখো কী কী মাছ এনেছে আজকে। তো আমি কাটা মাছ নিয়ে নিলাম, ছেলে বললো কাটা মাছ নিতে, তাই ওই যে মাছ কেটে দিচ্ছে। তারপরে দেখো ওই যে ময়লার গাড়ি আসছে, ওখানে ময়লা দিতে হবে, রোজ দিতে হয় ময়লার গাড়িতে ময়লা দিতে হয়। তারপরে যে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আমাদের উঠোন বেশি বড় না, এই এইটুকুই উঠোন, সামনে এইটুকু, আর পেছনের দিকে আছে, ও রোজ ঝাড় দেওয়া হয় না। তারপরে যে সবজিওয়ালার কাছ থেকে সবজি নিয়ে নিলাম। এই যে সব এবার চলে এসছে কলপাড়ে। দেখো কলপাড়ে বাসনগুলো মেজে নিচ্ছি।
নীল বাড়িতে তো এখানে কেন মা?
এই দেখো আমার ক্যামেরা ধরার লোক নেই, তাই ছেলেকে বললাম একটু ক্যামেরাটা ধর, তো ঠিকভাবে ধরতে পারছে না, ছোটো তো।
হ্যাঁ
তারপরে এই দেখো আমি মাছগুলো ধুয়ে নিলাম পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে। তারপরে দেখো আমাদের কলপাড়ে, কলপাড় সারা কলপাড় জুড়ে কুমড়ো গাছ হয়েছে। তারপরে দেখো শাক, আরও কি থানকুনি পাতা ওসব। তো আমি এই যে কুমড়ো কুমড়ো পাতা কুমড়ো পাতা ছিঁড়ে নিচ্ছি, ওগুলো দিয়ে কুমড়ো পাতার ইয়ে বানানো বাটবো। এই যে আজকে দুপুরের মেনু হবে এটা দিয়ে কুমড়ো পাতা বাটবো আর মাছের ঝোল, আর হচ্ছে আর দেখি কি রান্না করা যায়। এই দেখো থানকুনি পাতা। তারপরে দেখো আমি স্নান সকালবেলাতেই স্নান করে নিয়েছি। স্নান করে এই যে ঠাকুরের ফুল তুলছি, তুলে একবারে পুজোটাও দিয়ে নেব। এই যে সকালবেলায় স্নান করে পুজোটা দিয়ে নিলে কি হয়, মনে হয় সারাদিনের একটা বড় কাজ হয়ে গেল। তারপরে টুকটুক করে সারাদিন সারাদিনের কাজ করা যায়। পুজোটা দিয়ে নিলে একটা বড় কাজ হয়ে যায়।
হয়ে গেছে।
এই দেখো এবার আরতি করে নিলাম। আরতি করে
হয়েছে? হ্যাঁ, হয়েছে। হয়েছে। হয়েছে।
এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এবার দেখো আমার ছেলে ওই যে নকুনদানা খাওয়ার জন্য রোজ যেই পুজো দিক, আমি দিই কি আমার শাশুড়ি মা দিক, ও এসে দাঁড়িয়ে থাকবে নকুনদানা খাওয়ার জন্য। সেই পুজো দেওয়ার থেকে শুরু করবে, দাও দাও দাও।
আর কত আর কত দিব তো?
ওই যে নকুনদানা নিল, এরপর এবার যাবে ঘরে, নাহলে ওই অত সময় দাঁড়িয়েই থাকবে।
হ্যাঁ।
তারপরে এই দেখো আমি পুজো সেরে চলে এসেছি সকালের জলখাবার করতে। এই দেখো এখানে লুচি করে নিলাম আর হচ্ছে সুজি করে নিলাম একটু। লুচি সুজি করে একেবারে দুপুরে রান্নাটাও সেরে নেব। এই দেখো বরমশাইয়ের জন্য রেডি করে নিয়েছি, এবার বরমশাইকে দেবো, তারপরে ওকে অফিসে যাবে। এই যে এখন দুপুর হয়ে গেছে, দুপুর প্রায় বারোটার মতো বাজে। যে ছেলেকে স্নান করিয়ে তারপরে ওই যে আবার দুপুরে ছেলেকে খাওয়াতে বসে গেলাম। এই যে ছেলেকে খাওয়াই, ওকে খাওয়াতেই এক দেড় ঘন্টা সময় লাগে। এই যে ওর খাওয়া হয়ে গেলে তারপর রূপকসোনার বাবা বাড়িতে আসলে আমরা খাবো। এই যে ওর বাবা বাড়িতে চলে এসছে। এই যে ছেলের কমপ্ল্যান শেষ হয়ে গেছিলো, তাই এই যে কমপ্ল্যান নিয়ে এসছে, আর এই যে আখের রস নিয়ে এসছে। এই গরমে ডাবের জল, আখের রস খাওয়া খুব শরীরের পক্ষে উপকারী। ছেলেকে প্রায় রোজই দেওয়া হয়, হয় আখের রস না ডাবের জল খাওয়ানো হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।